মোর নানির ঘরে গুঞ্জেরিয়া সড়কগুলা অবচ্ছিন্ন, রাস্তাঘাটলা দেখি না। সাতাত্তর সালত বামফ্রন্ট সরকার কায়েম হওয়ার বাদ আটাত্তর সালত পয়লা পঞ্চায়েত হইল। এই পঞ্চায়েতের মাধ্যমে লোকলা আপনা আপনি এলাকার কি করা কি করা যাবে ওর জন্য সোচ বিচার, সরকারের যে টাকা খরচ হবে ওর আধা আধি টাকা হচ্ছে যে পঞ্চায়েত দেনে কাম করবো হবে। খাদ খনক এলা বন করা হেনে, রাস্তাঘাট এলা তৈয়ার করা হেনে, ওয়ার বাদ সমাজটাকে अगर উন্নতি করবা হয় তাহলে শিক্ষা খুব জরুরি। পড়া ইহলা जब পোলা নি তখন আমরা কোনো এম এস কে করো, এস এস কে করো, ওরা এনে যেন कोई भी घर ऐसा नहीं। বাদ আমরা দুই হাজার ছয় সাল আবার সরকার গঠন করার জন্য নির্বাচন করলো, ভোট হল, জিতল। আমরা কোন যে কৃষি আমার ভিত্তি হবে, কৃষির উপর খাড়ায় রহব, লেকিন ভবিষ্যৎ হবে আমার কি শিল্প কলকারখানা করবো হবে। কারণ কলকারখানা যদি না করি তাহলে সব পথ দেয় না, সরকারি কর্মচারীর কেন কাম পাবে, তাহলে কাম কাজ দিবা।
জেলা জুড়ে, উত্তর দিনাজপুর জেলা জুড়ে, রাজ্য জুড়ে আমাদের সম্মেলন চলছে। এরপরে জেলাগুলোর সম্মেলন হবে, তারপর রাজ্যের সম্মেলন, তারপর আমাদের পার্টি কংগ্রেস হবে। এখন দেখুন, আপনারা যারা সিপিএম কে সমর্থন করেন তারাও জানেন, সিপিএম কে যারা সমর্থন করেন না তারাও জানেন যে সিপিএম কোনো পিসি ভাইপোর মালিকানার পার্টি নয়, যেখানে ঘরে এসে পিসি ভাইপো যা হুকুম করে দিল সেই মতো পার্টি চললো। আমাদের পার্টিতে এই যাদের নামে আমাদের সম্মেলনের নগর হয়েছে, সীতারাম ইয়েচুরি, বুদ্ধদেব ভট্টাচার্য, আমাদের পার্টির সর্বোচ্চ নেতাদের মধ্যে তারা ছিলেন। সীতারাম ইয়েচুরি আমাদের পার্টির সেক্রেটারি ছিলেন। সে পার্টির সেক্রেটারি থেকে শুরু করে আমাদের পার্টির হয়ে যিনি দেওয়াল লেখেন, যিনি সকালবেলা গণশক্তি কাগজ দেন, যিনি একটা মিটিং করেন, মিছিল করেন, এই প্রত্যেকজন পার্টি সদস্যের আমাদের পার্টিতে সমান অধিকার রয়েছে, তার সমান কথা বলার, নিজের মতামত দেওয়ার অধিকার রয়েছে এবং সবার কথা সবার মতামত নিয়ে আমাদের পার্টি চলে। সম্মেলন প্রক্রিয়ার মধ্যে দিয়ে তিন বছর অন্তর অন্তর আমাদের পার্টির বিভিন্ন কমিটি, বিভিন্ন কমিটির নেতৃত্ব সেগুলো তৈরি হয়। অন্যান্য দলকেও আপনারা দেখেছেন, তৃণমূলের কথা বললাম আপনাদেরকে, আপনারা জানেন তৃণমূল মাঝে মধ্যে ওরাও এরকম মিটিং করে। এই কদিন আগে একটা করলো কলকাতায়, মমতা ব্যানার্জির বাড়িতে নাকি হলো, ওদের নাকি জাতীয় কর্মসমিতির বৈঠক। এখন আপনারা দেখলেন সেই জাতীয় কর্মসমিতির বৈঠক ওদের কেমন হয়। মমতা ব্যানার্জির পার্টি, মমতা ব্যানার্জি নিজের বাড়িতে নিজের পার্টির মিটিং ডাকেন, সেখানে মমতা ব্যানার্জি নিজের নাম প্রস্তাব করেন, মমতা ব্যানার্জি নিজের নাম সমর্থন করেন, করে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জির পার্টির সভানেত্রী নিয়োগ করেন। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর বিজেপিকে দেখবেন, বিজেপি তো আর একটা নিয়োগ করে। আপনাদের একটা উদাহরণ দিই, কদিন আগে আপনারা দেখলেন একই দিনে দুটো রাজ্যের ভোট হলো, হরিয়ানা আর কাশ্মীর, একদিনে ভোট হলো। তার কদিন পরে আবার এক ঘটনা, একই সাথে ভোট হলো ঝাড়খণ্ডের আর মহারাষ্ট্রের। দুদিন পর পর এক ছবি। সকাল থেকে ভোট গোনা হচ্ছে, দেখছি মহারাষ্ট্রে বিজেপি জিতছে, ঝাড়খণ্ডে বিজেপি হারছে। বিভিন্ন টিভি চ্যানেলে, দিল্লির যেগুলো ইংরেজি হিন্দি খবরের চ্যানেলে ভোটের গণনা হচ্ছে, খবর দেখাচ্ছে, সে চ্যানেলের নিচে আসছে মহারাষ্ট্রের রেজাল্ট, চ্যানেলের উপরে আসছে ঝাড়খণ্ডের রেজাল্ট। একই দিনে একই দেশে দুটো রাজ্যে ভোট হচ্ছে। মহারাষ্ট্রে যেখানে বিজেপি জিতছে সেখানে দেখছি বিজেপির পাশে মোদির একটা মুখের ছবি, আর একই দিনে গণনা হচ্ছে ঝাড়খণ্ডে, সেখানে বিজেপি হারছে, ওই চ্যানেলেই বিজেপির নামের পাশে ওদের প্রেসিডেন্ট জেপি নাড্ডার মুখের ছবি। মানে যেখানে বিজেপি জিতবে সেখানে মোদির মুখ থাকবে, যেখানে বিজেপি হারবে সেখানে জেপি নাড্ডার মুখ থাকবে। এই হচ্ছে বিজেপি। আমাদের পার্টি কংগ্রেস পার্টি ওইভাবে চলে না। আমরা যখন চৌত্রিশ বছর ভোটে জিতেছি তখনও কথা বলিনি যে আমরা জ্যোতি বসুর জন্য জিতছি, বুদ্ধদেব ভট্টাচার্যের জন্য জিতছি। আর যখন ভোটে হেরেছি, ভোটে ফলাফল খারাপ হয়েছে, তখনও আমরা বলিনি এর জন্য হেরেছি তার জন্য হেরেছি। আমরা জিতি হারি, ভালো সময় খারাপ সময়, আমাদের গোটা পার্টি একটা পরিবারের মতো, সুখে দুঃখে পতনে উত্থানে আমাদের প্রত্যেকজন পার্টি কর্মী সমান দায়িত্ব, সমান আঘাত এবং সমান কর্তব্য নিয়ে মাথা উঁচু করে কমিউনিস্ট পার্টি করে। আপনাদের সবার কাছে বলছি, যারা আমাদের পার্টিকে সমর্থন করেননি এর আগে, তাদের মধ্যে এরকম বহু মানুষ আছেন যাদেরকে আমরা আমাদের শত্রু মনে করি না।
আমি এতক্ষণ চাচ্ছিলাম একটা মোবাইল, তাও তো নেই না বলো।
তারাও ভালো মানুষ, তারাও মানুষের ভালো চান। সেই সমস্ত মানুষকে আমরা আমাদের পার্টির সঙ্গে আনতে চাই। সবাইকে সিপিএম এর পার্টি মেম্বার হতে হবে, সবাইকে আমাদের সঙ্গে মিটিং করতে হবে, মিছিল করতে হবে, ব্যাপারটা এরকম নয়। কিন্তু আপনাদের সঙ্গে আমাদের যা ভুল বোঝাবুঝি আছে, হয়তো আমাদের কোনো বক্তব্য আমরা সঠিকভাবে বলতে পারিনি, তুলে ধরতে পারিনি, আমাদের যা ব্যর্থতা আছে, যদি অতীতের কোনো কারণে কোনো সমস্যা হয়ে থাকে, তার জন্য যা মান অভিমান আছে সব কিছুকে ছাপিয়ে গিয়ে ভালো একটা ব্যবস্থা, ভালো একটা সমাজ, ভালো রাজ্য, ভালো দেশ গড়ার জন্য এই সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে সিপিএম সামনের দিকে এগোতে চায়। দেখুন, এখানে দাঁড়িয়ে তৃণমূলকে গালাগাল দিয়ে ওদেরকে চোর বলে কোনো লাভ নেই, শুধুই সময় নষ্ট। ওদেরকে অনেক গালাগাল দিয়ে দেখেছি, ওরা জীবনে চুরি করা বন্ধ করবে না। ওদের লাজ লজ্জা কিছু নেই, লজ্জা শরম নেই। গালাগালকে চুরি করা বন্ধ থাকলে, ওরা বন্ধ করা থাকলে বহু আগে বন্ধ করতে পারতো। আমরা যখন ছোট ছিলাম, ধরুন কারোর বাড়িতে গরমকালে কারোর বাড়ির বাগানে আম হয়েছে, কারোর গাছে পেয়ারা হয়েছে, অনেক সময় বিকেলবেলা পাড়ায় কারোর বাড়িতে পাঁচিল টপকে আম চুরি করতে, পেয়ারা চুরি করতে যেতাম। করতে গিয়ে কখনো ধরা পড়তাম।
বিশ্বাস করুন, ওইটুকু বয়সে এইটুকু লজ্জাশরম ছিল, কারোর বাড়িতে আম চুরি করতে গিয়ে, পেয়ারা চুরি করতে গিয়ে ধরা পড়লে লজ্জায় তিন দিন বাড়ি থেকে বেরোতাম না। ভাবতাম রাস্তা দিয়ে হাঁটবো, লোকে দেখে দূর থেকে বলবে দেখো ছেলেটা চুরি করে, আগের দিন চুরি করছিল। তিন চার দিন বাড়ি থেকে বেরোতাম না, যে লোকে ভুলে যাক তারপর বেরোবো, মুখ দেখাবো। আর এই তৃণমূলের নেতাগুলোকে দেখি, এরা গরু চুরি করে, বালি চুরি করে, কয়লা চুরি করে, লোকের চাকরি চুরি করে, চিটফান্ডে টাকা চুরি করে, করে ধরা পড়ে, জেলে যায়, তারপরে না আছে লজ্জা না আছে শরম, মঞ্চে দাঁড়িয়ে গলায় গাঁদা ফুলের মালা পরে বড় বড় ভাষণ দেয়। কতগুলো বেহায়া মরলে একটা তৃণমূল নেতা জন্মায় বলুন তো? কি হবে এদেরকে গালাগাল দিয়ে, এদের নামে গালাগাল দিয়ে জীবনে গালাগাল খেয়ে এরা চুরি করা বন্ধ করবে? এই তৃণমূলের নেতাগুলোকে দেখে মাঝে মধ্যে ভাবি, এটা এমন চোর, এমন চোর, মানে এগুলো যে কদিন বেঁচে আছে এগুলো তো চুরি করবেই। এগুলো দেখবেন যেদিন মরে যাবে ভূত হয়ে শ্মশানের কাঠ চুরি করে পয়সা কামাবে, তবু চুরি করা বন্ধ করবে না এগুলো। এদেরকে গালাগাল দিয়ে সময় নষ্ট করে লাভ নেই, আমরা এটাই বলতে পারি। এরা গালাগাল খেয়েও শুধরবে না, এরা জেলে গিয়েও শুধরবে না। এদের জেলে যাওয়ার নমুনা আপনারা দেখেছেন। এই রায়গঞ্জ এলাকায়, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মধ্যে, এই ইসলামপুর ডালতলা থেকে শুরু করে এই অঞ্চল লোকসভা কেন্দ্রের মধ্যে পরে দু হাজার উনিশ সাল থেকে এখানে বিজেপি জিতছে। আপনাদের সবাইকে বলছি, এই সমস্ত এলাকায় এসে এই শুভেন্দু অধিকারীর মতো নেতারা, সুকান্ত মজুমদারের মতো নেতারা বলে যায় যে সিপিএম কে দিয়ে হবে না, ওদের এখন কোনো ক্ষমতা নেই, আমাদের হাতে দিল্লির পুলিশ আছে, আমাদের হাতে সিবিআই আছে, ইডি আছে, মিলিটারি আছে, আমরা পারবো তৃণমূলকে জব্দ করতে। জব্দ করার নমুনা আপনারা দেখেছেন। আজ যখন এখানে আসবো বলে কালকে ট্রেনে উঠেছি, ট্রেনে উঠে খবরে দেখছি চাকরি চুরির কেসে যে কুন্তল জেল খাটছিল, কুন্তল জেল থেকে ছাড়া পেয়েছে। কালকে আসার সময় ট্রেনে বসে দেখলাম। তার কদিন আগে আপনারা শুনলেন, এই স্বামী বলছিল অর্পিতার কথা, ওই অর্পিতা চোখের সামনে দেখেছি পঞ্চান্ন কোটি টাকা, পঞ্চান্ন কোটি টাকা ঘাড়ের তলা থেকে বেরোচ্ছে, সেই অর্পিতা ছাড়া পেয়েছে কদিন আগে। জ্যোতিপ্রিয় মল্লিক এখন জেলে আছে, পার্থ চ্যাটার্জি জেলে আছে, যে কোনোদিন ছাড়া পাবে। অনুব্রত ছাড়া পেয়ে গেল। ওর আগে সুদীপ থেকে শুরু করে মদন থেকে শুরু করে কুণাল ঘোষ থেকে শুরু করে সব করা চোর ছাচর ছাড়া পেয়েছে। আপনাদেরকে বলছি, যারা বিজেপিকে সমর্থন করেছিলেন তাদেরকেও বলছি, আচ্ছা বলুন তো আপনি কি করেন পেশায়? চাকরি করেন, ব্যবসা করেন, স্কুলে পড়ান, মাঠে কাজ করেন, কিছু একটা করেন, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, অনেক টাকা মাইনে পাওয়ার চাকরি করেন। আপনি জীবনে কোনোদিন চাকরি করে ক টাকা ইনকাম করতে পারবেন? ব্যবসা করে আপনার ক টাকা সম্পত্তি হবে? আপনার দু বছরের চাকরির মাইনে যোগ করলে, আপনি যত বড় ব্যবসা করুন, আপনার দু বছরের ব্যবসার রোজগার যোগ করলে দুশো কোটি টাকা হবে, তিনশো কোটি টাকা হবে, পাঁচশো কোটি টাকা হবে? আপনি দু বছর ছেড়ে দিন, দুশো বছর চাকরি করে ওই টাকা রোজগার করতে পারবেন? আর চোখের সামনে তাকিয়ে দেখুন, বিজেপির অফার কি, সিবিআইয়ের অফার কি, যে ভাই তুমি অনুব্রত, তুমি পার্থ, তুমি মদন, তুমি মুকুল। আর মুকুল তো জেলে যায়নি, ছেড়ে দিন ওর কথা।
বাকি যে কটা জেলে গেছিল, তুমি প্রথমে দুশো টাকা, দুশো কোটি টাকা, তিনশো কোটি টাকা, পাঁচশো কোটি টাকা চুরি করো, চুরি করে ধরা পড়বে, ধরা পড়ে কি হবে? দেড় বছর দু বছর জেল খাটবে, দু বছর পরে জেল থেকে বেরিয়ে যাবে, যা টাকা চুরি করেছে বাকি জীবনটা সে টাকা ভোগ করবে। আপনি বলুন তো, আপনাকে যদি এই অফার দেওয়া হয় যে ভাই তুমি দুশো কোটি টাকা কামাও, তোমাকে দু বছর জেলে থাকতে হবে, আপনি থাকবেন না? আমাকে যদি বলা হয় যে ভাই তিনশো কোটি টাকা চুরি করো, তোমাকে দু বছরের জন্য তিহার জেলে যেতে হবে, কি দু বছরের জন্য কলকাতায় প্রেসিডেন্সি জেলে যেতে হবে, আমি যাবো না?
ওই জায়গাটা যাই, ওইখানটা দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, এখানে একদম।
হাসতে হাসতে চলে যাবো। কি আছে, দু বছর পরে জেল থেকে বেরোবো তিনশো কোটি টাকা নিয়ে, বাকি জীবনটা গোটা পৃথিবী ঘুরে ঘুরে কাটাবো, রাজা মহারাজার থেকে ভালো জীবন কাটাবো। এটা কোনো বিচার হচ্ছে? এটা কোনো ন্যায় হচ্ছে? তাকিয়ে দেখুন তো। তাই জীবনে তৃণমূল চুরি করা বন্ধ করবে না। ওরা বুঝে গেছে চুরি করলে লাভ আছে, ধরা না পড়লে তো লাভ, ধরা পড়লেও লাভ। তাই ওদেরকে তাড়াতে হবে, মানুষের রায় মানুষের ভোটে ওদেরকে হারিয়ে বাংলা থেকে তাড়াতে হবে। আমরা তার জন্য লড়াই করছি। লড়াইটা আমাদের জন্য খুব একটা সহজ হয়নি, এর জন্য আমাদের অনেক মার খেতে হয়েছে, অনেক কমরেডকে প্রাণ দিতে হয়েছে, আমাদের অনেক পার্টি অফিস দখল হয়েছে, বহু কমরেডকে ঘর ছাড়া বাড়ি ছাড়া হতে হয়েছে, জীবনের শ্রেষ্ঠ দিনগুলো জেলে কাটাতে হয়েছে, অনেক অপরাধ সহ্য করতে হয়েছে।
লাইভে কতজন? আমার নতুন তো, বেশি হলে পনেরো বিশ জন হবে।
তারপরও আমরা লড়াই করছি। এই লড়াই আপনাদের আমাদের পাশে জানি। যদি আপনারা আমাদের পাশে থাকেন তাহলে কতগুলো কাজ আমরা করতে